আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা ঝিনাইদহ এর স্থায়ী বাসিন্দারা ব্যতীত অন্য সবাই আবেদন করতে পারিবেন। যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারা সবাই আবেদন করতে পারিবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি থেকে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এটি সম্বন্ধে বিস্তারিত। এখানে দুইটি ক্যাটাগরিতে চারজন লোক নিয়োগ করা হবে। আমি যে পদটি নিয়ে আলোচনা করিব তার নাম ডাটা এন্ট্রি অপারেটর, মহিলাদের জন্য সংরক্ষিত। লোক নিয়োগ করা হবে দুইজন। বয়স নির্ধারণ করা হয়েছে আঠারো থেকে বত্রিশ বছর। বেতন স্কেল আঠারো হাজার তিনশো টাকা থেকে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা। এছাড়াও বাড়ি ভাড়া, চিকিৎসা ও অন্যান্য ভাতাদি প্রাপ্ত হবেন। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান, এইচএসসি বা সমমান, উভয় পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম বিশ এবং ইংলিশে ইংলিশে বিশ শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। কম্পিউটারে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। বাংলা ও ইংরেজি ব্যাকরণ সহ বানান, বিরামচিহ্ন ও বাক্য গঠনে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সুন্দর ও পরিচ্ছন্ন কাজ করার সামর্থ্য থাকতে হবে। সঠিক নথি পদ্ধতি, পত্র যোগাযোগ, তথ্য ও ফাইল ডেটা সম্পর্কে সম্যক জ্ঞান থাকতে হবে। ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিং এবং কম্পিউটারে মৌলিক বিষয়ে পর্যাপ্ত জ্ঞান থাকা প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন করতে পারবে শুধু ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার বাসিন্দাগণ। এরপরে আছে দুই নম্বরে অফিস সহায়ক, লোক নিয়োগ করা হবে দুইজন। বেতন নির্ধারণ করা হয়েছে পনেরো হাজার পাঁচশো টাকা থেকে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা। বয়স আঠারো থেকে বত্রিশ। শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এসএসসি বা সমমান পাশ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, কর্মঠ ও উত্তম চরিত্রের হতে হবে এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে। আবেদন করতে পারবেন ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকার বাসিন্দা ব্যতীত অন্যান্য সকল জেলার স্থায়ী বাসিন্দাগণ।
বন্ধুরা, উল্লিখিত পদে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণকে ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি এর website P P S dot Jhenaidah dot gov dot B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের website W W W dot R E B dot gov dot B D হতে নির্ধারিত আবেদন ফরম এ ফোর সাইজের কাগজে প্রবেশপত্র সহ চার পৃষ্ঠা ডাউনলোড করে সংগ্রহ করতে হবে। সংগৃহীত আবেদন ফরম স্বহস্তে যথাযথভাবে পূরণপূর্বক যে কোনো তফসিলি ব্যাংক হতে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি রাউতাইশ ঝিনাইদহ এর অনুকূলে একশো টাকার মূল্যমানের পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। আগামী বিশ বারো দুই হাজার চব্বিশ ইং তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে জেনারেল ম্যানেজার ঝিনাইদহ পল্লী বিদ্যুৎ সমিতি রাউতাইশ ঝিনাইদহ এর ঝিনাইদহে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। নির্ধারিত আবেদন ফরম ব্যতীত অন্য কোনোভাবে ফরম বা সাদা কাগজে দরখাস্ত কিংবা টাইপকৃত কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। অন্যান্য শর্তাবলী অত্র অফিসের website P B S dot Jhenaidah dot gov এ পাওয়া যাবে। বন্ধুরা, এই হলো আজকের বিষয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার শ্রম সার্থক বলে মনে করিব এবং নিত্য নতুন ভিডিও আপনার কাছে চলে যাবে। ভালো থাকুন সব সময়। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।